শেষ মুহূর্তে মিটিল মোক্ষম চাল দিয়ে পুলিশের সাহায্য নিয়ে চন্দনের আগে স্ত্রীকে খুঁজে এনে চন্দনকে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চন্দন বলতে লাগলো, আচ্ছা বুবলাই, নতুন কাকু যদি এ বাড়িতে আসে তাতে তোর অসুবিধাটা কোথায়? কেন তোর এতটা অসুবিধা? এ তো তোর নতুন কাকু, আর এটা তো তোর মায়ে দাদা, দাদার মতোই সবসময় আমাদের পরিবারের ছিল। তখন এই কথা শুনে নতুন তখন বলতে লাগলো, না চন্দন, আমি তোর এই কথাটা মানতে পারলাম না, আমি কোনো দিনও কমলিনীর নতুন দাদা হিসাবে ছিলাম না। তখন চন্দন বলতে লাগলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাদার মতো, আমি তো দাদা বলিনি, দাদার মতো। তখন বলতে লাগলো, না, আমি সবসময় কমলিনী শিশিরকে বন্ধু হিসাবে মেনে এসেছি। তখন চন্দন বলতে লাগলো, আরে বন্ধু আর দাদার মতো একই হলো, এই বাড়িতে ছিল, তাহলে বুবলাইয়ের এতটা অসুবিধা কেন? নতুন কাকু এই বাড়িতে আসলে বুবলাই কেন এতটা রাগ করছে? কেন বুবলাই, তোর কি এমন অসুবিধা? বুবলাই তখন বলতে লাগলো, বুঝতে পারছো না বাবা, আমার অসুবিধা আছে, সেই জন্যই তো আমি মানতে পারছি না। তখন কমলিনীরা চলে আসে। কমলিনীকে দেখে বর্ষা তখন বলতে লাগলো, আচ্ছা মামনি, তুমি যে লয়ারের কাছে গেছো, ওখানে না গিয়ে আমারও তো একজন লয়ার জানা আছে, সে হলো আমার জেঠু, ওখানে তো যেতে পারতে। কমলিনী তখন বলতে লাগলো, শোনো বর্ষা, তোমাকে আমি একটা কথা বলি, তুমি এই বয়সে এসে আমাকে বুঝাতে হবে না আমি কোথায় যাব কোথায় যাব না। ঠিক আছে, তুমি ভালো পরামর্শ দিয়েছো, কিন্তু তোমাকে আমি বলে রাখি, আমার এই বয়সে আমার জীবনটা আমি কোন দিকে নিয়ে যাব সেটা তোমার থেকে জানতে হবে না। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি আবারও, তুমি আমাদের বিষয়ে কোনো কথা বলতে আসবে না, বুঝতে পেরেছো? তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে সে ব্যাপারটা খুলে বলো তো। কমলিনী তখন বলতে লাগলো, লয়ার বলেছে কোনো মানুষ যদি সাত বৎসর নিরুদ্দেশ থাকে তাহলে আইনত তাকে মৃত্যু হিসেবে ঘোষণা করা হয়, সে মারা গেছে আইনের চোখে। এই কথা শুনে চন্দন অবাক হয়ে যায়। আর চন্দন তখন বলতে লাগলো, এটা কি বলছো কমু, তুমি তো কোনো ডায়েরি করোনি, তাহলে আমরা এখনও তো স্বামী স্ত্রী আছি, তাহলে এই কথাটা আসছে কেন? আর এসব প্রশ্ন আসছে কেন? তখন কমলিনী বলতে লাগলো, দাঁড়াও, আমার তো পুরো কথাটা এখনও বলা হয়নি, আমাকে বলার সুযোগটুকু দাও। শুনো, তিন বছর যদি কোনো স্বামী স্ত্রী আলাদা থাকে তাহলে তারা ডিভোর্স ফাইল করতে আসে পারে। এই কথা শুনে চন্দন তখন বলতে লাগলো, এখানে ডিভোর্সের কথা কেন আসছে? তুমি আইনিভাবে কীভাবে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারে সেই বিষয়ে জানতে গিয়েছো, তাহলে এখানে ডিভোর্সের প্রশ্ন কেন আসছে? বিষয়টা এত সম্পূর্ণ খুব সহজ, তাহলে তুমি এই সহজ বিষয়টাকে জটিল বানাতে চাইছো কেন? কমলিনী তখন বলতে লাগলো, আমি তো জটিল বানাতে চাইনি, আমি তো বারবার একই কথা বলে যাচ্ছি, একই কথা বলে যাচ্ছি যে আমি এই সম্পর্ক আর থাকতে চাই না, এই বয়সে এসে আমি আর সম্পর্কে জড়াতে চাই না। তখন বুবলাই বলে উঠে, কেন মা, কেন পারবে না, সে কথার উত্তর দাও। কমলিনী তখন বলতে লাগলো, সে কথার উত্তর আমি তো তোকে দিতে পারবো না, তোকে দিতে বাধ্যও নই। তখনই চন্দন বলতে লাগলো, ঠিক আছে, ওকে দিতে বাধ্য নয়, কিন্তু আমাকে তো দিতে পারো। মিঠি তখন বলতে লাগলো, আমি আর সব সময় নতুন কাকুকে বাবা হিসাবে জেনে এসেছি, কিন্তু যেহেতু আমার বাবা ফিরে এসেছে আর সেটাই আমার জন্মদাত্র বাবা, তাহলে মা কি এমন হয়েছে যে বাবার সাথে সংসার করতে চাইছে না? নতুন তখন বলতে লাগলো, বৌঠান, সোজা করে বলো তো কখন তোমাদের সেই রেজিস্ট্রিটা হবে, আর আমি চাই খুব তাড়াতাড়ি সেটা হয়ে যাক। তখনই কমলিনী বলতে লাগলো, কেন নতুন ঠাকুরপো তুমি আমাদের বিয়েটা নিয়ে এত তোড়জোড় শুরু করে দিয়েছো কেন? কেন এই কাজটা করছো সেটা কি আমি বুঝতে পারছি না? নতুন তখন বলতে লাগলো, কেন? তখন বলতে লাগলো, সেই কথা না হয় আমি পরেই বলবো, আগে আমি যে কথাটা বলতে এসেছি সেই কথাটাই বলি। কমলিনী তখন বলতে লাগলো, আচ্ছা তুমি তো আমাকে জিজ্ঞাসা করেছো যে এই উকিলের সাথে আমি কি কি কথা বলেছি, তাহলে শোনো। এই কথাটা বলতে তখন চন্দনের মা রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, বাবু এত ঘুরিয়ে পিছিয়ে কথা বলো না তো, যা বলার সোজা সাপটে বলো। কেন বাবু তুমি আমার ছেলেটার সাথে এমন ব্যবহার করছো সেটাই তো বুঝতে পারছি না। আমার ছেলেটা ফিরে এসেছে, তারপর থেকে দেখছি তুমি আমার ছেলেটাকে ঘর ছাড়া করার জন্য উঠে পড়ে লেগেছো। কি এমন করেছে আমার ছেলেটা বাপু, তুমি বলো তো। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, শুনুন মা, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, আমি যা বলার চন্দনকেই বলতে চাই। চন্দন, তোমাকে আমি একটা কথা বলে রাখি, আমি এই সম্পর্কে আর থাকতে চাই না। তখনই চন্দন বলতে লাগলো, কেন কমু, কি এমন হয়েছে যে তুমি আমার সাথে সংসার করতে চাইছো না? হ্যাঁ, তোমার অভিমান থাকতে পারে, আমি বিশ বছর পর নিরুদ্দেশ ছিলাম, তারপর আমি ফিরে এসেছি, কিন্তু সেটা তো আমার অপরাধ না। আমার জানা মতে একজন স্বামী স্ত্রীর সম্পর্ক সাত সাতটা জন্ম হয় থাকে, আর তাতে তুমি বিশ বছর পরে আমি যেহেতু ফিরে এসেছি, আমি তো তোমার স্বামী, সেটা তুমি কেন মানতে চাইছো না? মিটিল তখন বলে ওঠে, আঙ্কেল আপনি যেটা মনে করছেন সাত জন্ম স্বামী স্ত্রী ই থাকে, সেটা যদি আন্টির কাছে মনে না হয় তাহলে আপনি কি করবেন? তখন চন্দন হেসে বলতে লাগলো, বাবিন তুই একটা মেয়ে বউ এনেছিস যে না সবসময় মুখের উপর কথা বলে দে, একদম ঠিক কথা বলেছ। আচ্ছা কমু তুমি বলো তোমার আপত্তিটা কোথায়? আরে আমি যে এতদিন নিরুদ্দেশ ছিলাম সেটার জন্য কি তুমি আমাকে ছেড়ে দিতে চাইছো? আমার কি অপরাধ সেটা তুমি বলো। মিঠি তখন বলে উঠে, মা তোমাকে আমি একটা কথা বলে রাখি, বাবা যে নিরুদ্দেশ হয়ে গিয়েছে তাতে তো বাবার কোনো হাত নেই, আর বাবা এতদিন পর্যন্ত বিশ বছর পর্যন্ত ফিরে আসতে পারেনি তাতেও বাবার কোনো দোষ নেই, তাহলে তুমি কেন বাবার সাথে সংসারটা করতে চাইছো না সেটা আমাকে একটু স্পষ্ট খুলে বলবে? তখনই কমলিনীর শাশুড়ি বলে উঠে, হ্যাঁ বাপু তুমি যা বলার স্পষ্ট করে বলো তো, তুমি সবসময় আমার ছেলেটার উপর মিথ্যে এলিগেশন কেন আনছো, কেন আনছো? তখনই কমলিনীর কাকা বলতে লাগলো, আপনি এইভাবে আমাদের বাড়ির মেয়ের সাথে ব্যবহার করতে পারেন না। তখন এই কথা শুনে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ আপনিও তো আপনাদের মেয়েও তো আমাদের পরিবারের সাথে ঠিকভাবে ব্যবহার করছে না, সেটা আপনি দেখতে পাচ্ছেন না, ও কীভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে? তখন বলতে লাগলো, এটা তো সম্পূর্ণ ওর মতের উপর নির্ভর করছে, ও তো এখন আর কচি খুকু নেই, ও নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার মতো যথেষ্ট বয়স হয়েছে, ও কি সিদ্ধান্ত নিতে চাইছে সেটাই তোমরা জানো। তখন চন্দন বলতে লাগলো, মা কমু কি বলতে চাইছে সেটা তুমি ওকে বলার সুযোগটুকু দাও অন্তত পক্ষে, ও কি বলতে চাইছে। বাবিন তখন বলতে লাগলো, মা এত বছর পর বাবা ফিরে এসেছে, তুমি কেন বাবার সাথে সংসারটা করতে চাইছো না সেটা যদি আমাদেরকে একটু খুলে বলতে তাহলে আমাদের সুবিধা হতো। মিটিও তখন বলতে লাগলো, না বা আমি কিছুতে সেটা মানতে পারছি না, তোমাকে বলতেই হবে তুমি কেন বাবার সাথে সংসারটা করতে চাইছো না। বুবলা তখন বলতে লাগলো, একই প্রশ্ন তো আমারও, মা কেন বাবার সাথে থাকতে চাইছে না?
তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, আমি তোদের এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি জাস্ট এই সম্পর্কটাতে আর থাকতে চাই না, সেটাই স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। আর তোমাদের যদি অসুবিধা থাকে আমার আমি এই বাড়িতে থাকা নিয়ে, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এ কথা শুনতে তখন বর্ষা বলতে লাগলো, কোথায় যাবেন মামনি, নতুন কাকুর বাড়িতে? এ কথা শুনতেই তখন রেগে যায় কমলিনী। আর কুচি তখন বলতে লাগলো, বর্ষা তুমি এটা কি কী বললে? তখন বলতে লাগলো, বিশ্বাস করো পিসিমণি, আমি সেই হিসাবে কথাটা বলিনি। তখনই বলতে লাগলো, তুমি কি বলতে চেয়েছো, কি ইঙ্গিত করেছো সেটা বোঝার আমাদের যথেষ্ট বয়স হয়েছে। সব সময় না তুমি এভাবে কথা বলতে পারো না, তোমারও যথেষ্ট বয়স হয়েছে, কথাবার্তা ঠিকভাবে বলবে। এ কথা বললে তখন কমলিনী বলতে লাগলো, আমার এই বাড়িতে থাকা নিয়ে যেহেতু এতটাই আপত্তি, আমি এই বাড়ি থেকে চলে যাব। তখন চন্দন বলতে লাগলো, না কুমু, তুমি এই বাড়ি থেকে কেন চলে যাবে? হ্যাঁ, আমার অন্যায় হয়েছে, আমার অপরাধ হয়েছে, আমি এত বছর পর তোমার কাছে ফিরে এসেছি, সেটাই কি আমার অপরাধ? তখন মিটিল বলতে লাগলো, হ্যাঁ আঙ্কেল, এটাই আন্টির একমাত্র প্রশ্ন, বিশ বছর পর্যন্ত আপনি কোথায় ছিলেন, সেটাই আন্টির মনেও প্রশ্ন। তখন বলতে লাগলো, কুমু তোমার যদি এতটা সন্দেহ হয় তাহলে তুমি ওই সেই মেঘালয়ের সমস্ত হোমগুলিতে খোঁজ নিতে পারো। চন্দন তখন বলতে লাগলো, কি রে নতুন, তুই আমাকে হেল্প করবি? নতুন তখন বলতে লাগলো, আমি কি করে তোকে হেল্প করবো, মেঘালয় এত বড় একটা শহর, ওর মধ্যে কোন হোমে ছিলি আমি কি করে জানবো? তখনই চন্দন বলতে লাগলো, সমস্ত হোমগুলিতে গিয়ে খোঁজ নিলে তো জানতে পারা যাবে আমি কোন হোমে ছিলাম। তখন এই কথা শুনতেই বুবলাই রেগে যায় আর বুবলাই বলতে লাগলো, কেন কেন কি দরকার, আমাদের বাবা কোথায় ছিল, কে কীভাবে ছিল সেটাগুলো খোঁজ খবর নেওয়ার কোনো দরকার নেই তো, কোনো দরকার নেই। তাও আবার বাইরের একজন মানুষ এভাবে খোঁজখবর নেবে সেটা আমি মানতে পারবো না। চন্দন তখন বলতে লাগলো, না বুবলাই, তোর মায়ের যেহেতু সন্দেহ হচ্ছে তাহলে সমস্ত হোমগুলিতে গিয়ে খোঁজ নিলে তো জানতে পারা যাবে যে আমি কোথায় ছিলাম। তখনই এ কথা শোনার সাথে সাথে মিটিল তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন আঙ্কেল, আন্টিকে কিছুটা দিন সময় দেওয়ার দরকার। এই কথা শুনতে বর্ষা তখন বলে উঠে, কেন কেন মিটিল, কেন সময় দেওয়া দরকার? ও ওই সময় তো তুমি গোয়েন্দাগিরি শুরু করে দিবে, তাই তো? তখন বলতে লাগলো, শুনো, আমি গোয়েন্দাগিরি শুরু করবো না কি করবো সেটা তোমার থেকে তো আমার জানতে হবে না, সব সময় তুমি সবার মাঝখানে কথা বলতে এসো না। তখন নতুন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছি, আমাদের খোঁজখবর নেওয়াই দরকার। কিন্তু বুবলে তা কিছুতে মানতে রাজি না। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, তোমরা আমাকে যাই সময় দাও না কেন, আমি আমার মতে এর থেকে কোনো দিন নড়বো না, আমি আমার সিদ্ধান্তে স্থির থাকবো। তখন কুচি বলতে লাগলো, শোনো বৌদি, তোমার মাথাটা এখন গরম আছে, তুমি যাও, তুমি একটু বিশ্রাম নাও। তখন বলতে লাগলো, দিদিভাই তুমি আমাকে যাই কিছু বলো না কেন, আমি আমার সিদ্ধান্ত থেকে কিছুতেই নড়বো না, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলেছি। তখন মিঠি বলতে লাগলো, মা মা তুমি এই কথাগুলি কেন বলছো? চন্দন তখন বলতে লাগলো, ছি, আমার না খুব লজ্জা করছে, আমি আমি ফিরে এসে অনেক বড় ভুল করেছি, তার থেকে আমি ফিরে না আসাই ভালো ছিল। আর আমি এত বছর যেহেতু বাইরে থেকে কাটিয়েছি, তাহলে আর বাঁচবই অবশ্য, তাই আমি বাইরে থেকে কাটিয়ে দেবো, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এ কথা শুনতেই তো কমলিনী শাশুড়ি প্রচণ্ড রেগে যার বলতে লাগলো, কি অনর্থক ঘটিয়েছে মেয়েটা, কি মেয়ে রে বাবা, আমার ছেলেটা বাড়ি ফিরে এসেছে তাও তার সহ্য হচ্ছে না, আমার ছেলেটাকে বাড়ি ছাড়া করে দিতে চাইছি। আচ্ছা তাহলে তো আমি এবার লোকে যা বলছে তাই বিশ্বাস করব। শুন নতুন, তোকে আমি একটা কথা বলছি, বৌমা এই কাণ্ডগুলি ঘটাচ্ছে তোর জন্য, তুই পারিস বৌমাকে ঠিক করতে, আমি তোকে বলছি। নতুন তখন বলতে লাগলো, মাসিমা আপনি এটা কোন ধরনের কথাবার্তা বলছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ঠিক বলছি। তখন চন্দন বলতে লাগলো, মা লোকে কি বলছে? তখনই চন্দনের মা বলতে লাগলো, শুন চন্দন, তোকে এসব কথা নিয়ে মাথা ঘামাতে হবে না, সময় হলে আমি তোকে সবটা বলবো, তাই আমি তোকে বলছি তুই এবারে ছেড়ে কোথাও যাবি না। চন্দন তখন বলতে লাগলো, না মা আমি এবারে ছেড়ে চলে যাবো, আমার আর এ বাড়িতে থাকবো না। এই বলে সেখান থেকে চলে গেলে কমলিনীও তখন সেখান থেকে রেগে চলে যায়। মিটিল সবটা দাঁড়িয়ে দেখতে থাকে। মিটিল তখন বলতে লাগলো, গোয়েন্দাগিরির কথা যেহেতু ও বর্ষা বলেছে, নিশ্চয়ই এখানে কোনো একটা কিন্তু আছে। না, আমাকে আগে মেঘালয় পৌঁছাতে হবে, আমাকে পুলিশের সাহায্য নিয়ে সমস্ত হোমগুলিতে আগে খোঁজ লাগাতে হবে, ওরা তদন্ত করার আগে আমাকে তদন্ত করতে হবে, না হলে ওরা সমস্ত কিছু প্রমাণ লোপাট করে দেওয়ার সম্ভাবনা আছে। এই বলে পুলিশের সাহায্য নিয়ে মিটিল সেই হোমগুলিতে খোঁজ নিতে থাকে। এক পর্যায়ে সেই হোমগুলিতে খোঁজ নিলে দেখা যায় কোনো হোমে কিন্তু চন্দন সেখানে ছিল না। তারা চন্দনের ছবি দেখে বলে দিল যে এই লোকটা কিছুতে সেখানে ছিল না। তখনই মিটিলের সন্দেহ হয় আর বলতে লাগলো, কোথায় থাকতে পারে, কোথায় থাকতে পারে? পুলিশকে তখন বলতে লাগলো, আমাদেরকে খুঁজে বের করতে পারবো। এক পর্যায়ে চন্দনের স্ত্রীকে খুঁজে বাড়িতে নিয়ে আসে মিটিল।